আজকের ভিডিওতে দেখাবো কিভাবে autocad software open করে। এখানে তিনটা ভার্সন দেখতে পাচ্ছেন। সর্বপ্রথম আমরা autocad 2007 যেটা আছে এটা ওপেন করব। আপনার মাউসের লেফটে ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করলেই ওপেন হবে। ওকে, আরেকটা ভাবে ওপেন করা যায়, জাস্ট মাউসের রাইট এখান থেকে ওপেনে ক্লিক করবেন, এভাবে ওপেন করতে পারবেন। ওকে, আপনি যদি এখান থেকে সার্চ বারে লেখেন autocad, এখান থেকে তিনটা ভার্সন শো করবে। জাস্ট আমার তিনটা ভার্সন ইনস্টল আছে, তিনটা ভার্সন শো করবে। autocad 7 জাস্ট ওপেন করবেন, সার্চ বার থেকেও ওপেন করতে পারবেন। ওকে, ওপেন করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আমরা যদি autocad 23 open করতে চাই, জাস্ট স্টার্ট বাটন ক্লিক করব। কোথায় বাটন? Start button. এখান থেকে দেখবেন যে অল অ্যাপস এর ভিতরে autocad 23 লেখা আছে, যে autocad 23 জাস্ট ক্লিক করবেন। অলরেডি ওপেন হয়েছে এটা 23, আপনি এভাবে ওপেন করতে পারবেন। আপনি যদি এখন যদি আমরা 21 ওপেন করি, লাস্ট যেটা আছে জাস্ট মাউসের রাইট এখান থেকে রানে ক্লিক করবেন, এস করবেন, এভাবে কিন্তু ওপেন করা যায়। ওকে, অনেকে প্রশ্ন করেন যে আমি এই টেক্সট বারে কিভাবে autocad বিভিন্ন ভার্সন নিয়ে আসবো, সেটা মানা যায়, এটা কঠিন কিছু না। এই টেক্সট বারে আমরা যেটা দেখতে পাচ্ছেন, জাস্ট স্টার্ট বাটনে ক্লিক করবেন। এখন আমরা এখান থেকে জাস্ট কি করব, autocad সফটওয়্যার যেটা আছে এখান থেকে আমরা কোন ভার্সনটা নিতে যাচ্ছেন এখানে জাস্ট রাইট ক্লিক করবেন, mode to pin to text bar. এখানে টেক্সট বার আছে, অলরেডি আমার দুইটা ফাইল ওপেন আছে, যার কারণে টেক্সট বার কিন্তু দেখা যাচ্ছে না। নো করে দিচ্ছি, এটা নো করে দেব। ওকে, এখন কিন্তু টেক্সট বারে আছে। এখন এই টেক্সট বার থেকে যদি আপনি ই করতে চান, জাস্ট আমরা কি করব, এখান থেকে রাইট থেকে আনপিন টেক্সট বার, আবার যদি নিয়ে আসি এখান থেকে মাউসের right more pin to text bar, এখান থেকে খুব সহজে জাস্ট ক্লিক করে ওপেন।